হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো কি ভিডিও যদি দেখতে চান তাহলে সাথেই থাকুন। তো আজকে দেখাবো একটা পিঠা। আর এই পিঠাটা অনেকে খান, কিন্তু অনেকে অনেক নামে চিনেন বা এক একজনের দেশে বা গ্রামে এক এক নামে ডাকেন। আমি জানি না আপনারা কি নামে ডাকেন, তবে আমি নামটা পরে বলবো, আগে আপনারা দেখতে থাকুন যে আমি কি পিঠা দেখাতে চাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন, মূলত এই পিঠাটাই দেখাতে চাচ্ছি। আর এটা কে কি নামে ডাকেন আমি বলতে পারি না, তো এই পিঠাটাই বানানো দেখাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চালের গুঁড়ি দিছে এখানে, আওলা চালের গুঁড়ি দিছে এখানে, মিক্স করছে অল্প একটু পানি দিয়ে।
কলা সিদ্ধ
এটাকে এখন এই যে ভিজাচ্ছে, দেখুন সিদ্ধ চালও দিছে এটার সাথে, একটু লবণ দিয়ে পানি দিয়ে এটার এই যে এরকম মিক্সড করছে।
সিদ্ধ ছেলেও দিছিল আগে, দিয়ে পানি দিয়ে মিলাইছে। কেমন?
তো মিক্সড করার পরে কিভাবে বানায় তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন তাওয়া বসায় দিছি, তাওয়া গরম হয়েছে, এখন চালের গুঁড়ি দিয়ে দিব। দেখেন কিভাবে বানায়, তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন হাত দিয়ে কিন্তু এটাকে চেপে চেপে দিচ্ছে। এটা কিন্তু একদম ঝরঝরা গুঁড়ি, এটা কিন্তু একদম ওই যে পানি দিয়ে বা ওই যে আটার মতো এরকম গুলায় নাই, এটা কিন্তু একদম ঝরঝরা আছে, একদম গোল করে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে বসায় দিবে। তারপরে কিন্তু এটাকে একটু গরম হইলে পরে উঠাবে। আর এটা কিন্তু খাইতে অনেক মজা। আমরা কিন্তু এটা যখন নাকি কাঁঠালের দিন আসে তখন এটা কিন্তু আমরা খাই। তো আপনারা কে কিভাবে খান বা কিভাবে খেতে পছন্দ করেন জানাবেন। তো এই দেখুন এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখন ঢাকনাটা উঠায় দিব। এই দেখুন আমাদের কিন্তু পিঠা হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু এই যে নামায় ফেলছি, একদম একদম সুন্দর করে উঠে গেছে তাওয়া থেকে। এখন কোনোভাবে কিন্তু কোচাইতে হয় না, কিছু করতে হয় না। দেখুন একদম সুন্দর পিঠা হয়ে গেছে। তো আপনারা এই পিঠাকে কে কি নামে ডাকেন জানি না, আমরা কিন্তু এই পিঠাকে ঝরঝরে পিঠা বলি। আর এই পিঠা কিন্তু কাঁঠাল দিয়ে খাবো আজকে। তো এই দেখুন ঝরঝরে পিঠা কাঁঠাল নিয়ে বসে পড়ছি, এখন কিন্তু খাবো। এখন একদম গরম গরম পিঠা খাবো কাঁঠাল দিয়ে, আর এটা কিন্তু খেতে অনেক মজা।
নামু দি হা করো, হা করো। মজা। আম্মু খায়, কায়েস খায়।
তো এই যে কাঁঠাল নিয়েছি, পিঠা দিয়ে খাচ্ছি। তো আপনারা একসাথে কাঁঠাল দিয়েও পিঠা দিয়ে খাইতে পারেন, বা আলাদা করে পিঠা এক কামড় খাইতে পারেন, কাঁঠাল এক কামড় খাইতে পারেন, তো যে যেভাবে খেতে পারেন। এটা খাইতে কিন্তু অনেক মজা। আর আমরা কিন্তু এটা ছোট থেকে খেয়ে আসছি, আর অনেক পরিচিত এটা আমাদের। তো কে কে খেতে চান চলে আসুন তাড়াতাড়ি করে কাঁঠাল দিয়ে ঝরঝরে পিঠা।
নাও, এই নাও, তুমি নাও।
তো আমি খাই, আপনারা দেখুন।
বসো বসো, আম্মু দি।
কাঁঠালের বিচি, কাঁঠালের কোষগুলো অনেক ছোট ছোট, কাঁঠালে কিন্তু মিষ্টি আছে, খাইতে অনেক মিষ্টি, ভালো লাগতেছে খাইতে।
একটা নাও।
তো এই যে আগে কাঁঠাল নিলাম, আর এই যে এখন পিঠা নিচ্ছি। জোস, অনেক মজা, অনেক সেরকম টেস্ট।
পাশে দাও।
তো আমি এখন খাবো, বিদায়ের সময় চলে আসছে। তা আপনারা যে খেতে চান তাড়াতাড়ি চলে আসুন। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।